এই সেই বাথরুম, টুকি, এই সেই বাথরুম। সরি, কিছু মাইন্ড করো না, চাদর ধুয়েছি। এই সেই কোমোড যেখানে প্রচুর স্মৃতি। হ্যালো বন্ধুরা, মেনে নিতে পারছি না। দাঁড়াও, নেল পলিশ পড়েছে তো, ভালো করে দেখায়। এই সেই বাথরুম, এই সেই ব্রাশ যেখানে আমার দাঁত মাজার ব্রাশ থাকতো। চলো আরেকটা জিনিস দেখাই। এই সেই রান্নাঘর, চিৎকার করে করে বলছে কত স্মৃতি। মাইক্রোওয়েভ চলছে না। Oh my dog time apple cider vinegar, এইটা মরিঙ্গা, এই যে মরিঙ্গা। এই সেই আমার কিচেন যেখানে হাজারো স্মৃতি জমে আছে। বিশ্বাস করো বন্ধুরা, তোমরা হয়তো বলতে পারো মানুষের উপর দরদ নেই, বাথরুম পয়তির ওপর দরদ। আমার নেল পলিশটা দেখা যাচ্ছে তো? দেখো ফোকাস হওয়া চাই, মানে আমি সদ্য পড়ে এসেছি, আমার ছেলে গিফট করেছে এটা। ভাবা যায় বলো, অনেক স্মৃতি জড়িয়ে আছে এই কিচেনের সাথে, এই মাইক্রোওভেনের সাথে, ওই বাথরুমের সাথে, এই বটলসের সাথে। বারো বছর সংসার করি স্বামীর সাথে সেই বন্ডিং আর মায়া সৃষ্টি করতে পারিনি যতটা এই কিচেন্স আর ওই পটিখানার জন্য পেরেছি। দেখা যাচ্ছে তো নেল পলিশটা? হ্যাঁ, দাঁড়াও ক্যামেরাটা এখানে সেট করে নি। ও মাই ডগ টাইপস, কিষানের কেচপ, কেচপ কাচি মাচি সব বাচ্চাদের ঘর তো, কিছু মাইন্ড করো না। দাঁড়াও খেতে খেতে কথা বলি। এই যে এই অ্যাপেল সাইডার ভিনেগারটা শুধুমাত্র আমার ঘরের জল দিয়ে তৈরি, এই গডনগরের জলে এই অ্যাপেল সাইডার ভিনেগার তৈরি, মানে ট্যাবলেট চুবিয়েছি। এতে আমার যে তৃষ্ণা, হ্যাঁ তো তৃষ্ণা আগে বুঝিনি আমি।
যবে থেকে খেয়েছি এই জল আমি, ভাবতে পারছো তোমরা? এই প্রথম চব্বিশ দিন পর আমার তৃষ্ণা মিটলো। খেয়ে নি, দাঁড়াও। টক, যাই হোক, সেটা বড় কথা না। নেল পলিশটা দেখা যাচ্ছে তো? হ্যাঁ, বড় কথা হচ্ছে এই মায়া কাটিয়ে আমি কি করে ভাবতেই পারছি না কাল সকালে আমাকে আবার ফিরে যেতে হবে, আমাকে আবার ফিরে যেতে হবে। একাকিত্বে কাটানো যে কি কষ্টের, সরি, সেটাকে আমাকে জিজ্ঞাসা করো তোমরা। নেল পলিশটা বোঝা যাচ্ছে। ভাবতে পারছি না আমি যে এইরকম ভাবে আমি একাকিত্ব কাটিয়েছি চব্বিশটা দিন আমার পতি পরমেশ্বরকে ছাড়া। কিন্তু আজ কিন্তু আমি সারপ্রাইজ দিতে এসেছি, বুঝতে পেরেছো? ভিউয়ার্সটা ইউজ করেছি কিনা সেটা নয় নাই বললাম, সরি। ওপরে গেছিলাম, শ্বশুর শাশুড়ির মুখে এত মিষ্টি হাসি, মিষ্টি হাসি ছলকানিতে মনটা কোথায় হারিয়ে যায়, তাক দিনক দিন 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 তা, তাক দিনক দিন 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 তা। সরি, লাইনচ্যুত হয়ে যাচ্ছি। আমার শাশুড়ির মুখের হাসিটা যদি ক্যাপচার করতে পারতাম তাহলে তোমরা বুঝতে যে চব্বিশটা দিন বাড়ির বউ বাড়িতে ছিল না, তারপরেও শাশুড়ির মুখে যে বড় একটা স্মাইল এসেছে, আর শ্বশুরের রাগ, তুমি একমাত্র সেই মানুষ যে কিনা আমার বাড়িতে এই মডিউলার কিচেন করেছো, তুমি সেই একমাত্র মানুষ যে কিনা আমার বাড়িতে ওই রকম সুন্দর বাথরুম করেছো, কারণ আমার ছেলের দ্বারা তো সেটা পসিবলই হতো না। তুমিই বলেছো দশ হাজার টাকায় তো জলটা পর্যন্ত গরম হয় না, সেইখানে গরম জল খেয়ে পটি করার জায়গাটাও তো তুমি তৈরি করে দিয়েছো। সেখান থেকে দাঁড়িয়ে বৌমা তুমি কি করে চলে গেলে? সামান্য না হয় তোমাকে একটু ওই ছিটাই বলেছে, ছি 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 আমি বাড়ির ঝি, এরকম বলে কি থেকে যেতে পারোনি? তবুও আমরা একটা ডিসিশন নিয়েছি। চলো এবার মেন ভিডিওতে চলে যাই, না হলে বুঝবে কি করে।
অনেক নাটক নটাঙ্কি করে তারপরে তোমাদের সামনে হাজির হলাম। তো কেমন লাগলো নাটক নটাঙ্কিটা একটু বলো। হুম, দেখো, কারোর চোখের জল আমি ফেক বলে কখনো চালাবো না, কিন্তু কি বলতো, ওই চোখের জলটাকে হাতিয়ার করে মানুষ ওয়াইটিতে এসে সেটাকে এতবার অ্যাপ্লাই করেছে, বিশ্বাসটা একটু ডগমগিয়ে যায় আর কি। তো সেই কারণের জন্য কে কতটা চোখের জল ফেলেছে, বিশ্বাস করো কারোর চোখের জল দেখলে আমি ধরে রাখতে পারি না। আজকে ভিডিওর যে পার্টটা সত্যি ইমোশনাল ফুল ছিল, মানে ইমোশনালে ভরা ছিল, সেটা কিন্তু অবশ্যই করে যখন আফটার টোয়েন্টি ফোর ডেজ, চব্বিশ দিন পর যখন শেরু তার বাবাকে দেখেছে, তার মুখে চোখে যে একটা আনন্দ অনুভূতি সেটা কিন্তু পরিষ্কারভাবে ফুটে উঠেছে। তো সেটা দেখেই একটু ইমোশনাল হয়ে গেছিলাম, কারণ যেহেতু একজন পেট প্যারেন্ট, তো আমার এই নলেজটা আছে যে ওরা কতটা আকুল ব্যাকুল হয়ে যায় যখন ওদের ফ্যামিলির কোনো একটা সদস্য বাড়িতে না থাকে, বা সবচেয়ে বেশি যাকে ওরা ভালোবাসে সেই মানুষটা যখন ঘরে না থাকে, ওরা হয়তো কাউকে বলতে পারে না, কিন্তু ওদের মধ্যে সেই ফিলিংসটা কাজ করে। আর যখন সেই মানুষটা ঘরে ফেরে, তার অ্যাক্টিভিটি দেখে তোমরা পাগল হয়ে যাবে যে সেই মুহূর্তে কি করে। যেমন সাত দিন পর যখন মিস্টার ঘোষ বাড়ি আসেন, জোজোর যে রিয়াকশান ওর বাবাকে দেখে সেটা ধারণার বাইরে। আমি যদি ঘন্টা দুয়েকের জন্য বা তিনেকের জন্য কোথাও যাই, যেমন যেদিনকে আমি বাবা ডাক্তারের কাছে যাই, মায়ের ওখানে যাই, তো যখন আমি ওই তিন চার ঘন্টা পর যখন বাড়ি ফিরি, জোজোর যে রিয়াকশানটা মারাত্মক লেভেলের থাকে, বুঝতে পারছি? তো এগুলো ওরা নিজেরা ফিল করে, আপনত্ব পেয়ে যায়। ওই বন্ধ ফ্ল্যাটের মধ্যে ওর যেরকম দমটা বন্ধ হয়ে আসছিল, এই নগর ঠাকুরের নিজের বাড়িতে ফিরে যখন সে খোলা আবহাওয়া পেয়েছে, সে কিন্তু পুনরায় প্রাণোচ্ছল একটা ভাব তার মধ্যে চলে এসেছে, তার শান্তি, একটা তৃপ্তি আমি কিন্তু দেখতে পেয়েছি তার মধ্যে। তো ওই জায়গাটাই বেশি মানে কষ্টের মধ্যে ছিল। কিন্তু ব্যাপারটা কি জানো তো, এই দুটো মানুষের নাটক নটাঙ্কির জন্য একটা ছোট্ট পোষ্যকে সাফার করতে হচ্ছে, এটাই যা। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিওর অবশ্যই করে অবশ্যই করে এত বড় একটা বিষয় ঘটলো, পুনর্মিলন মানে খানিকটা ঘটা দেখতে পেলাম আমরা এই চব্বিশ দিন পর। তো সেটা নিয়ে যদি ভিডিও না করি তাহলে তো ভারী মুশকিল হয়ে যাবে। তো এই যে নিজের কথায় নিজে ফেসে যাওয়ার যে একটা টেন্ডেন্সি, সেটা কিন্তু অবশ্যই করে সুপ্রতি মুহূর্তে দেখিয়ে দিচ্ছে আর দেখিয়েও দিয়েছে। সকালবেলা উঠে ও যখন পোষ্যকে জিজ্ঞাসা করছে যে এই বাবা তুমি ডিপ্রেস না তো বাবা, তোমার ডিপ্রেশন নেই তো বাবা, বাবা কি উত্তর দিয়েছে? উত্তর দেয়নি। আমি মানে গতকালকেই বলেছিলাম যে এটা কিন্তু অ্যাজ এ পেট প্যারেন্টস তোমাদের অনুভব অনুভব করে নিতে হবে যে অ্যাকচুয়ালি ওর কি সমস্যাটা হচ্ছে, কারণ ওরা তো নির্বাক, ওরা তো কথা বলতে পারে না। তো নিজেদের ফিলিংসটা যদি নিজেরা বলেই দিতে পারতো তাহলে তো আর কোনো সমস্যাই থাকতো না, তাই না? তাই ও ডিপ্রেস কি ডিপ্রেস না, যতটা প্রাণোচ্ছল ওকে এই ব্লগিংয়ে দেখা গেছে ওই আমাদের দাদাকে দেখার পরে, তো সেটা কিন্তু এতদিনের ফ্ল্যাটের মধ্যে কিন্তু আমরা কেউ দেখতে পাইনি। এই লাফা ঝাপা হই হুল্লোড় ঘা ঘু, মানে ওর মধ্যে যে এক্সাইটমেন্টটা সেটা কিন্তু কোথাও না কোথাও চাপা পড়ে গেছিল। তো যথারীতি সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম সেরে দিয়ে রান্নাঘরে চলে গেল। রান্নাঘরে গিয়ে চার পিস বাটা মাছ আর ওই শেরুর মাংস, মাংস নিয়ে মানুষ এত কিছু বলেছে, শেরুর চিকেনটা দেখিয়েছে, বাট অ্যাকচুয়ালি চিকেনটাকে যে কি বানিয়েছে, কি করেছে, ভাতে মেখেছে কি মাখেনি, সেটা কিন্তু আমাদের সামনে তুলে ধরে। তোমরা ভাবো এই চিকেনটাই ওর মা এনে দিয়ে গেছিলো যেদিনকে মাটন মাছ এগুলো সব বাজার করে রেখে গেছিলো। এতদিনে এইটুকু চিকেন, চিকেনের পরিমাণ কিন্তু আমরা দেখেছি, ওইটুকু চিকেনের মধ্যেও এতগুলো পিস পড়ে রয়েছে। মানে ও কদিন খাইয়েছে এবার তোমরা ভাবো, কদিন ও খাইয়েছে। এদিকে ও বলে রোজ নাকি চিকেন দিয়ে ভাত দেয়, তাহলে তো ওইটুকু মাংস থাকারই কথা না, থাকারই কথা না ওইটুকু মাংস, কিন্তু থেকে গেছে এখনো কাঁচা। আর সেটাও যে অরিজিনালি ও বানিয়ে তাকে দিয়েছে কি দেয়নি সেটাও কিন্তু আমাদের কাছে দ্বন্দ্বের মধ্যে রয়ে গেছে, কারণ ও কিন্তু দেখায়নি। অথচ নিজের মাছটা যেরকমভাবে রান্না করেছে সেটা খাওয়া সমস্তটা জিনিসটা আমাদের সামনে তুলে ধরেছে। তারপরে যেখানে কিনা টোটো করে গেলে পরে অনেকটা খরচা হয়ে যেত, চারশো চারশো আটশো টাকা দেওয়া ওর পক্ষে পসিবল হতো না, সেখানে কিন্তু একটা গাড়ি বুক করে ও গেছে পোষ্যকে নিয়ে। খুব ভালো কথা, বাচ্চাটার কষ্ট হবে সেই সেই ও কিন্তু গেছে, কারণ বৃষ্টি বাদলার দিন ট্রেনে করে যাওয়া পসিবল হবে না, বৃষ্টি কন্টিনিউয়াসলি হচ্ছে, তো যথারীতি গাড়িতে করে গেছে। দেখো বর একটা নোংরা শব্দ ওকে বলেছে, তার জন্য ঘর সংসার সব ছেড়ে দিয়ে বেরিয়ে গেছে, কিন্তু ওই বাড়ির একটা ডুপ্লিকেট চাবির কিন্তু দায়িত্বটা কাউকে দিয়ে যায়নি, ওটা কিন্তু দখল করে ঠিক নিয়ে গেছে, আর চুপি চুপি তালা খুলে ঠিক ঘরে ঢুকে গেছে, আর টেরও পায়নি শ্বশুর শাশুড়ি কখন ঢুকে গেছে। চাবির দখলদারি কিন্তু কাউকে দেয়নি, সুন্দরভাবে বাড়ি এসে গেছে। বাড়ি এসে চুপচাপ বসে এইবার শুরু হলো আসল খেলা। মানে আমি তখন ভাবছি এইবার এবার এবার জাস্ট সুনামির আগের পোর্শনটা, জাস্ট এবার ঢেউ আসছে, ঢেউ আসছে, এবার আছাড় খেয়ে এবার পড়বে, ঠিক তাই আমাদের রান্নাঘর, আমার রান্নাঘর করতে করতে রান্নাঘরে গেল। অবাক কাণ্ড, রান্নাঘরে গিয়ে কান্না দেখাতে দেখাতে ফোনটা সেটিং হয়ে গেল। তোমাদের মনে আছে এর আগে আমাদের স্বনামধন্যা শিল্পীদি, সে কিন্তু এরকম যখন বাড়ি ছেড়ে যার যাই what ever যা সমস্যা হয়েছিল বাড়ি থেকে যখন গেছিলো, সে কিন্তু এরকম বাড়ি একদিনের জন্য এসে ওই সিংহাসনের সামনে কিন্তু উপুড় হয়ে সেই কথাটা সু যে কতবার বলেছে যে সিংহাসনের সামনে পদ উল্টে কেঁদেছে। দেখো কার কখন কি পরিস্থিতি তো বোঝা যায় না। আজকে রান্নাঘরের সামনে ক্যামেরা সেট করে তুই ঠিক ওরকম অ্যাঙ্গেল ধরে নিয়ে তুইও কিন্তু বিগত তিন চার মিনিট খালি কাঁদলি, আর কি বললি, লাইক সিরিয়াসলি, মানে এখানে ওমাই ডগ টাইপস হয়ে গেল যে ঠাকুরনগরের জলটা খেয়ে তোর তৃষ্ণা, তো তৃষ্ণা, মানে তৃষ্ণাটাই মিটলো। ওখানে ওই জলের রাজ্য খেয়ে ফেলছিস, সমস্ত রান্না ওইটা দিয়ে হচ্ছে, মটন শুটিয়ে দিলি চব্বিশ দিনের মধ্যে প্রায় তিন থেকে চারবার, তারপরেও তুই বলছিস যে তৃষ্ণা মিটছে এখানকার জলে। মানে নাটক কোন লেভেলে গিয়ে তুই মানে অ্যাক্টিং করতে পারিস, তোকে সত্যিই একটা অ্যাওয়ার্ড দেওয়া উচিত। মানে অ্যাক্টিংটা সত্যি একটা ন্যাচারালিটি রয়েছে, বাট এই চোখের জলটা না, আমার সবসময় কাউকে কাঁদতে দেখলে আমি চোখের জল ধরে রাখতে পারি না। বন্দনাদি বলছে কি ব্যাপার হলো, ও আজকে কাঁদছে, তুমি কাঁদছো না কেন? আমি বললাম কেন কে জানে, ওকে দেখে কান্নাটা আমার আসছে না, এই কারণেই আসছে না। কারণ তুই এই কান্নাটাকে হাতিয়ার করে ওয়াইটির বাজারে এত সেটাকে বিক্রি করেছিস, মানে যখন ওই পনেরো দিন পর যখন উজ্জ্বলের বাবা মারা যাওয়ার পর যখন তারা এসে ক্যামেরার সামনে বসেছিল, মানে তুই বলেই দিয়েছিলিস যে পনেরোটা দিন ওরা কিচ্ছু পালন করেনি, উল্টে গ্ল্যামার তাদের ডবল হয়ে গেছে, আর এখানে এসে চোখে আঙুল দিয়ে খুঁচিয়ে তারা কাঁদতে বসেছে। তাদের কাছে তো সুযোগ ছিল পনেরো দিনের ভিউজ মানে গ্যাদার করে নেওয়া, বাট তোরা তারা সেটা করেনি।
করেনি, সবার মধ্যে হয় না যে জিনিসটা, ওরা মনে করেনি যে ওই জিনিসটা সবার সামনে প্রেজেন্ট করুক, করেনি। আবার উল্টো দিকে যখন আবার মন্দিরা এক্সট্রা লেভেলে গিয়ে দেখিয়েছে, সেখানেও মানুষের প্রবলেম হয়েছে যে এত কেন দেখালো, মানে মানুষ দেখাবে না তাতেও জ্বালা, মানুষ দেখাবে তাতেও জ্বালা, তাই না? তো আজকের ডেটে দাঁড়িয়ে রান্নাঘরে ক্যামেরা অ্যাঙ্গেল সেট করে তুই কান্না দেখালি, হুম, যে কতটা দুঃখ, নিজের জায়গা নিজে তোকে বেরোতে খেয়ে বলেছিল, চলে গেলি কেন? তোর করা জায়গা কত স্মৃতি, বারো বছরে মানুষের প্রতি তোর সেই ভালোবাসার সম্মানটা জন্মালো না, সেই মায়াটা জন্মালো না, অথচ রান্নাঘর আর বাথরুমের পেছনে তোর সেই মায়াটা জন্মালো, কারণ পয়সা ঢেলেছিস। সত্যি যদি ক্ষমতা থাকতো বাথরুম পায়খানাটাকেও তুলে নিয়ে যেতে পারতিস, বাট সেটার তো উপায় নেই, ওটা তো উপায় নেই, ওটা তো কিছু করতে পারবি না, ওটা একটা ইনভেস্ট হয়ে রয়ে গেল একটা জায়গায়, তাই না? শ্বশুর শাশুড়ির কত শরীর খারাপ গেছে তখন চোখের জল আমরা ফেলতে দেখিনি, কিন্তু এখানে বাথরুম আর রান্নাঘরের জন্য কিন্তু তোর চোখের জল ফুটফুটকে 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 বেরোচ্ছে। যাক, পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছে আমাদের দাদা, ঠিক আছে? তো সমস্ত কিছুর মধ্যে তুই কি বললি যে লোকে বলে যে আমি বেলেল্লার পাড়া করতে বাইরে বেরিয়ে গেছি। হ্যাঁ, আজকে যদি আমি ঘরে বসে মদ খেতাম আমাকে কে বারণ করতো? সত্যিই তো তাই, তুই তোর বাড়িতে বসে যদি সত্যি ড্রিঙ্কস করতি, ডিরিং ডিরিং যদি করতিস, কেউ এসে তোকে কিরিং কিরিং করে কিছু বলতে পারতো? বলতে পারতো না। এইখান থেকে পরিষ্কার বোঝা যায়, তুই পরিষ্কার বুঝিয়ে দিলি যে আজকে তোর বর যে কিনা তো কারুর বলার সাধ্য পর্যন্ত নেই, তুই যদি ঘরে বসে মদ খাস তাহলে সেখান থেকে দাঁড়িয়ে তোর বর তোকে অত বড় কথাটা বলেছে, আর সেটা আমাদের মানে পাখির মতন খাইয়ে দিবি, আর আমরা ঢক ঢক করে সেটা খেয়ে নেবো, তাই না? কত কত করে ঢক ঢক করে তো জল খায়, আহ তৃষ্ণা মিটে গেল, তাই না? তাই তো? মানে আমি অবাক হয়ে যাচ্ছি তোর কীর্তি কারখানা দেখে। মানুষকে বলতে বিন্দুমাত্র ছাড়িসনি। আজকে সেম কাঠগড়ায় তুই আজকে দাঁড়িয়ে রয়েছিস আর নিজেকে ডিফেন্স করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছিস, মরিয়া হয়ে উঠেছিস যে কতটা নিজেকে ডিফেন্স করা যেতে পারে, তাই না? ঠিক তাই। তো যথারীতি কি বললি, এই কথাটা বলার পরে তারপরে তুই চলে আসলি ঘরে, শ্বশুর শাশুড়ির সাথে দেখা করে আসলি। তুই বললি শাশুড়ির মুখের হাসিটা যদি ক্যাপচার করতে পারতাম, কেন পারলি না? কেন পারলি না? ওই অধিকার ওইখানটা নেই, তাই না? ভিডিও করার অধিকারটা তো সেই জায়গাটায় নেই। শাশুড়ির মুখের একগাল হাসি, শ্বশুরের রাগ, হুম, তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে তারা এখন তোর প্রতি যথেষ্ট সক্ষম, মানে নরম হয়ে গেছে, আগের মতন আর নেই, তাই না? শেরুর প্রতিও তাদের মায়া জন্মেছে। তাহলে আগে যখন সমস্যা ছিল তখন তুই গেড়ে এই বাড়িতে বসেছিলিস, এখন যখন মোটামুটি সব ঠিকঠাক, সেখান থেকে দাঁড়িয়ে তুই পুনরায় বাড়িতে ফিরে না গিয়ে বাড়ি ছেড়ে দিয়ে তুই অন্য জায়গায় নতুন করে বাঁচার একটা চেষ্টা করে যাচ্ছিস। কেমন অবাক কাণ্ড না? মানে মানুষের কাছে যখন কিছু ছিল না তখন মানুষ মানে ওখানে পড়েছিল, আর যখন এখন সত্যি আস্তে আস্তে সবাই অনেকটা মানে একসেপ্ট করে নিয়েছে সমস্ত জিনিসগুলোকে, এখন তুই বাড়ি ছেড়ে দিয়ে তুই বেরিয়ে গেছিস নিজের ইসে, তাই না? ঠিক তাই। তারপরে তুই বললি যে বাবাকে সারপ্রাইজ দেবে শেরু, কারণ বাবা জানতো আমরা তো বুধবার যাবো, সকালে গিয়ে বিকেলে চলে আসবো। আমাদের দাদা দাদার তো আজকে মজ্জাই মজ্জা, হুরমুলাকে হুর মজ্জাই মজ্জা। চব্বিশ দিন পর বউকে কাছে পেয়েছে, কত কি যে বউ বুঝিয়ে দিয়ে যাবে, কিন্তু মাঝে মধ্যেই বুকটা ছলাৎ ছলাৎ ছলক ছলক চল ছলক ছলক চল ছলক ছলক চল যায় রে, মানে ছলকে ছলকে পড়ে যাচ্ছে বেদনাগুলো। কারণ কালকেই তো আবার ফিরে যেতে হবে। তরকা আর রুটি খেলি, হুম, তরকা আর রুটিকে কি সুন্দর টুনাটুনি দুজনে পাশাপাশি বসে, হুম, এত ভালো বর, গো বেচারা বর, তাকে দেখলে কেউ বলবে যে সে এত বড় কথাটা তার বউকে বলেছে, এত বড় একটা কথা। আমি খালি ভাবি এত ভালো একটা বর পাওয়ার পরেও, মানে তোর হিসাব মতন, তারপরে গিয়েও অন্য পুরুষকে বলতে লাগে যে লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা ছিল, এটা তো মারাত্মক ব্যাপার। আমাকে তো অনেকে অনেক কিছু বলে একবারে মানে ইয়ে করে দিচ্ছে। আচ্ছা, রাজশ্রী আমাকে একটা কমেন্ট করেছে, সেখানে রাজশ্রী বলেছে না রিম্পা দি, তো রিম্পা তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে, রুনাদি সত্যি সত্যি ফোনের রিচার্জ করেছে। আমি তো বলিনি ফোনের রিচার্জ করেনি, আমি কি একবারও বলেছি যে রুনাদি ফোনের রিচার্জ করেনি? আমি শুধু একটা কথাই বলতে চেয়েছি যে কখনোই এটা মানে রিম্পা হতে পারে না, ওই রিচার্জের অ্যামাউন্টটা মানে রিম্পা হতে পারে না, এটা যেমন রুনাদি লিখেছে, কিন্তু রুনাদি যখন এই এই বিষয়টাকেই বারবার করে এত টাকায় নেট মেরেছে, এটা বলার পরে যখন তার কমেন্ট সেকশানে লোকেরা এসে সেটাকে নিয়ে খিল্লি করছে, সেখানে রুনাদি অ্যাপ্রিসিয়েট করেছে। কই একবারও তো কাউকে বলেনি যে না না এটা তো আমার রিচার্জের জন্য ছিল, তোমরা রং ওয়েতে নিও না, রং খারাপ ইয়েতে নিও না। তো এইগুলো বেকার কথা, আমাকে বলে লাভ নেই। আমাকে অ্যাটাক করা হয় তো তা আমি বুঝতে পারি, অনেকেই বুঝবে না, হয়তো মনে করবে যে না না রুনাদি তো দেখিয়ে দিয়েছে সত্যি সত্যি রিচার্জ করেছে। রিচার্জ তো সত্যি সত্যিই করেছে, মিথ্যা মিথ্যা রিচার্জ থোড়ি করে, করে কি সেটা তো করে না। তো কেন কে কোথায় কতটুকু বলছে, এতদিনের ওয়াইটির জীবনে এইটুকু তো রক্ত হয়েই গেছে, তাই না? যাই হোক, সেখান থেকে দাঁড়িয়ে আজকে এই যে মানুষকে দিনের পর দিন বলা, তারপরে অন্য পরপুরুষকে বলা যে তার সাথে লং ড্রাইভে যাব, এটা কি সত্যি মানে গ্রাহ্য? সে যদি ওই পুরুষটাই হোক যে যদি বলে যে একটা স্টেশন আগে নেমে যান, আমি দিয়ে আসবো, আমি নিয়ে আসবো, বা তুইও যদি বলে থাকিস যে লং ড্রাইভে যাবো, রুচিটা কি করে আসছে তোদের মধ্যে? রুচিটা আসছে কি করে? তার একটা সুন্দর স্ত্রী, তোর এত ভালো একজন হাজবেন্ড বাড়িতে, তারপরেও কোন মুখে আমি পরপুরুষকে বলবো আমার না তোমার সাথে লং ড্রাইভে যাওয়ার খুব ইচ্ছা, তারপরে সেলফি পাঠানো তাকে। বলছি দাদাভাইয়ের কাছে আমার মত আমার এরকম ফটো ফটো যায়নি, না মানে দেয়নি? একজন তো ভীষণ পরিমাণে কি যে কাজকর্ম করে ভগার মায় জানে, কি মিছা কথা কয়, সারাটা দিন দেখি কমেন্ট সেকশানে পড়ে থাকে। বাবা, যাই হোক, যা খুশি মানে ঘেন্না এসে যায়। যাই হোক, যেটা বলছিলাম আর কি, তো রুচিতে কি করে আসে? তোরা আবার অন্যের বিচার করতে বসিস, হ্যাঁ, এ ও সে সেই, কণিকা ওই, কণিকার ননদ ওই, কণিকার শাশুড়ি ওই, তাই না? তোরা এই করতে বসিস আর পরপুরুষকে লং ড্রাইভে যাওয়ার জন্য ইনসিস্ট করিস যে আমার লং ড্রাইভে যাওয়ার ভীষণ ইচ্ছা ছিল, হলো না, যাক বেটার লাক নেক্সট টাইম, পরের বার দেখা যাবে। হুম, সেগুলো সময় বিশেষে সবাই আত্মসাৎ করেছে, এখন বসে বসে সব সেগুলো প্রমাণ হিসাবে তুলে রাখা হয়েছে। তো সবাই তোমরা তো দেখতেই পেলে। আচ্ছা বাই the way, এখানে শু আরেকটা কথা লাস্টে বললো যে একটা ডিসিশন নিয়েছি, অবশ্যই করে তোমাদের সাথে শেয়ার করবো। ডিসিশনটা কি হতে পারে তোমাদের কি মনে হয়? যে ও আবার গডনগরেই সেটেল হয়ে যাচ্ছে তার মানে, তাই তো? মানে এই যে ওখানে যাওয়া, ফ্ল্যাট ভাড়া নেওয়া, মানে বিষয়টা ঠিক মন্দিরা টাইপস হয়ে গেল। মানে মন্দিরা গেল, কলিং বেলটা পর্যন্ত খুলে নিয়ে গেল, আবার সেই মালপত্র নিয়ে বাড়ি আসলো, কারণ পুলিশে হানা দিয়েছিল। পুলিশে যদি হানা না দিত আর হুলে যদি কইতো যে আমি তোমার আত্মি সারুম না, তাহলে এই এইবারের মতন তো ইস জনমে তো মানে ওই যে জনম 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 সাথ চলনা ইউঁ ही कसम तुम्हें कसम आके मिलना यूं ही एक चाहे बने दो बदन हो जुदा तेरी हो के हमेशा ही रहना कभी ना कहना अलविदा হা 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 হা। মানে এই যে এই সোমনাথের আর এটা হতো না ব্যাপারটা, বুঝতে পেরেছো তো? তাহলে যা পাখি উড়তে দিলাম তোকে হয়ে যেত খানিকটা এরকম ওর হলো। দেখা গেল সেই তোষক কাঁধে করে, আহারে চব্বিশ দিনে ওই বাড়ির তোষকটা তোর পছন্দের হয়ে গেছে, নরম নরম, আর এটা ভীষণ হার্ড, তাই না? কিছু জিনিস আবার হার্ড না হলে আবার মুশকিল, তাই? হ্যাঁ হ্যাঁ, ডবল মিনিং কথা বললাম, ভীষণ নজে আমি, হ্যাঁ দুষ্টু। যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই করে ভিডিও কেমন লাগলো কমেন্টে বলো। টাটা।